সবার আগে আল্লাহর রহমত তোমাদের উপরে, তরুণদের উপরে, বালক বালিকাদের উপরে রহমত যেন হয়, আর আল্লাহর ছত্র ছায়ায় যেন সবাই থাকে। কেননা যারা পজিটিভ মাইন্ডে কাজ করতে চায় তাদের অল্প পুঁজি যদি ব্রেন যদি লক্ষ্যবান হয়, আর ব্রেন যদি উদ্যোক্তা হতে চায়, আর ব্রেন যদি নিজেকে কর্মহীন হতে চায়, ব্রেনটেরই মূল্য সবচেয়ে বেশি। পুঁজি তো কম আর বেশ আগাবে, টাকা কম আর বেশ আগাবে।
আগাবে,
ব্রেন এইরকম একটা জিনিস, এই ব্রেন দিয়ে, এই জিহ্বা দিয়ে মানুষের থেকে অনেক কিছু নেওয়া যায়। চিন্তা চলে আসে রিজিক কল্পনার বাইরে। রিজিক কিসের বাইরে?
কল্পনার বাহিরে,
রিজিক ধারণার বাইরে। কিসের বাইরে?
ধারণার বাইরে।
ধারণার বাইরে।
তাহলে আসতে হবে কোথায় মানুষদেরকে?
Famous silk industry.
আর যারা এই বছর ব্যবসা করে ফেল মারছে তাদের জন্য Famous Silk Industries. কেননা সফলের মুখ দেখতে হলে গুমুর জায়গা লাগে, আর কর্ম যদি গুমুর যদি সঙ্গে হয় তাহলে দুই চার পয়সা বেনিফিট পর্যাপ্ত পরিমাণে চেয়ে বেশি করা যায়। এইটাই হচ্ছে ফেমাস সিল্কের থিঙ্কিং। কেননা রাতারাতি বড় হওয়ার স্বপ্ন সূর্যের আলো আগে তাদের জন্য নেই। আর যারা কর্ম করে আগাতে চায়, ধীরে ধীরে আগাতে চায়, এই পিলারটা অনেক মজবুত হয়।
আমাদের যারা বেকার ভাই আছে, ইয়াং জেনারেশন, ইয়াং আপুরা কমেন্ট করতেছে যে জুয়েল ভাই আপনার কাছ থেকে জানতে চাই কিভাবে অল্প পুঁজিতে ব্যবসায়িক হওয়া যায়, এই টেকনিক গুলা ভাই আমাদেরকে একটু বারবার বলেন। আর এই জন্য কিন্তু ভাই আপনার কাছে চলে আসছি। আর আপনি তো অনেক দিন ধরে ইয়াংদেরকে নিয়ে কাজ করতেছেন, তো কিভাবে একটা ব্যবসা অল্প পুঁজিতে করা যায় এটা একটু আমাদেরকে কি বলবেন ভাই?
আলহামদুলিল্লাহ, সবার আগে আল্লাহর রহমত তোমাদের উপরে, তরুণদের উপরে, বালক বালিকাদের উপরে রহমত যেন হয়, আর আল্লাহর ছত্র ছায়ায় যেন সবাই থাকে। কেননা যারা পজিটিভ মাইন্ডে কাজ করতে চায় তাদের অল্প পুঁজি যদি ব্রেন যদি লক্ষ্যবান হয়, আর ব্রেন যদি উদ্যোক্তা হতে চায়, আর ব্রেন যদি নিজেকে কর্মহীন হতে চায়, ব্রেনটেরই মূল্য সবচেয়ে বেশি। পুঁজি তো কম আর বেশ আগাবে, টাকা কম আর বেশ আগাবে।
আগাবে।
ব্রেন এইরকম একটা জিনিস, এই ব্রেন দিয়ে, এই জিহ্বা দিয়ে মানুষের থেকে অনেক কিছু নেওয়া যায়। আর দেওয়ার ভিতরে আলী ভাই আছেই বসে, কথাটা বোঝা যাচ্ছে।
আলী ভাই সবসময় দেওয়ার জন্য
আমি আলহামদুলিল্লাহ দেওয়ার ভিতরেই আছি। কেননা বালক বালিকাদেরকে নিয়ে যখন কাজ করি, আমার মনে হয় আমার ভাস্তির সঙ্গে আমি কাজ করছি, আমার মনে হয় আমার ভাতিজার সঙ্গে কাজ করছি, আমার মনে হয় আমার পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে আমি সমাজ সেবা করছি। ব্যবসার ভিতরে যদি এইরকম থিঙ্কিংটা চলে আসে, রিজিক কল্পনার বাইরে। রিজিক কিসের বাইরে?
কল্পনার বাহিরে,
রিজিক ধারণার বাইরে। কিসের বাইরে?
ধারণার বাইরে।
ধারণার বাইরে।
তাহলে আসতে হবে কোথায় মানুষদেরকে?
Famous silk industry.
আর যারা এই বছর ব্যবসা করে ফেল মারছে তাদের জন্য Famous Silk Industries. কেননা সফলের মুখ দেখতে হলে গুমুর জায়গা লাগে, আর কর্ম যদি গুমুর যদি সঙ্গে হয় তাহলে দুই চার পয়সা বেনিফিট প্রযোজ্য পরিমাণের চেয়ে বেশি করা যায়। এইটাই হচ্ছে ফেমাস সিল্কের থিঙ্কিং। কেননা রাতারাতি বড় হওয়ার স্বপ্ন সূর্যের আলো আগে তাদের জন্য নেই। আর যারা কর্ম করে আগাতে চায়, ধীরে ধীরে আগাতে চায়, এই পিলারটা অনেক মজবুত হয়। যার জন্য বলি ফাউন্ডেশন গড়াও ফেমাস সিল্কে, ব্যবসা তৈরি করো ফেমাস সিল্কে।
ফেমাস সিল্কে
আর যারা যুবকদেরকে নিয়ে আগাতে চায়, আমি একটাই কথা বলি, আপনার মেধা অনেক মূল্যবান, তরুণের মেধা খুবই মূল্যবান, বালিকার মেধা খুবই শিক্ষিত। এর জন্য বলি আপনারা যেখান থেকে ব্যবসা করেন সবার আগে আল্লাহর কাছে সমর্থন হয়ে যান, ইনশাল্লাহ কর্ম আপনাকে খুঁজবে আর বেনিফিটও আপনাকে খুঁজবে। কেননা এই জিহ্বাটা মানুষ মনটা কেড়ে নিতে পারে ভালোবাসা দিয়ে, আর রাগ দিয়ে তো কিছু হবে না, ক্ষণিকের ভয় হয়। এর জন্য বলি চলে আসো ফেমাস সিল্কে। আর ফেমাস সিল্কে যেরকম কোয়ালিটি হোক না কেন, একটাই এক কথা বলি, চ্যালেঞ্জিং প্রাইজে নিতে পারে। কি প্রাইজে?
একদম চ্যালেঞ্জিং প্রাইজে থাকে,
চ্যালেঞ্জিং প্রাইসে
সাশ্রয়ী প্রাইজে নিতে পারে। ফেমাস সিল্কের দামগুলো অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়। কত দিয়ে?
মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু,
এটা কল্পনার বাইরে বা এই ব্র্যান্ডটা যে আমি এই দামে দিচ্ছি, এটা কারণ আছে কে আমার ব্র্যান্ডটা তরুণদের, কেন তরুণদের থেকে নেওয়া। আলী ভাই যে বলে না তরুণদের মেধা মূল্যবান, বালিকাদের মেধা মূল্যবান, এর জন্য সমাজ সেবাটা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে থ্রি পিস গুলো শুরু হয় ফেমাস সিল্কে। কত দিয়ে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু,
আর বিয়াল্লিশশো টাকা পর্যন্ত পাওয়া যায়। এর ভিতরে বালিকাদের জন্য অনেক কিছু সুবিধা আছে। সতেরোশো টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে অনলাইন পেজে, যারা দুই চার পাঁচ কিলোমিটার ভিতরে আছে। এগুলো কোয়ালিটি বাজার থেকে চ্যালেঞ্জিং প্রাইস এক হাজার টাকা কমে নিয়ে যাবে, এক হাজার টাকা কমে এই এই প্রোডাক্টটা নিয়ে যাবে।
এক হাজার টাকা কমে নিয়ে যাবে।
যদি মনে হয় আমার চেয়ে একজন ভদ্রলোক আমার থেকে নিয়ে গেছে, মনে করে ফেল মারা দোকানদার এসে নিয়ে গেছে।
আচ্ছা,
কেউ কোন দোকানদার?
সেল মারা দোকানদার।
সেল মারা
যারা দুই তিন বছর ধরে ব্যবসায় ফেল মারতেছে তারা এসে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে অন্য জায়গায় কেনাকাটা করতে গিয়ে দেখলো আমার দাম ওই দোকানের দাম সেম। আমি বলবো আমার মাল আমার মেমু, ওই দোকানের মাল ওই দোকানের মেমু, চারটা জিনিস একসঙ্গে নিয়ে আসতে হবে। কয়টা জিনিস
চারটা জিনিস
চারটা জিনিস,
কেন নিয়ে আসতে হবে জানো? আমি শুধু দেখবো কে ভাইয়ের কথাটা মিলে গেছে। আমি হয়তো পিছিয়ে এক হাজার টাকা করে ছাড় দিয়ে দেবো, আর না হলে নিজের মালটা রেখে টাকা রিটার্ন দেবো। কি করব?
টাকা রিটার্ন দিব।
টাকা রিটার্ন,
এইরকম চ্যালেঞ্জ করে ব্যবসা যেখান থেকে করেন আপনারা, যেই মানে কে মানুষ, যেই ব্যবসায়িক আপনাদেরকে এরকম টপিক দিয়ে ব্যবসা করে, এইরকম গ্রান্টেড দিয়ে ব্যবসা করে, সেখান থেকেই করেন, কেন না ঠকবেন না। আর আপনি যদি কিনতে ঠকে যান, বেচবেন কার কাছে?
একদম মানে আগে কিনাতে জিততে হবে।
কথাটা বোঝা যাচ্ছে? অবশ্যই ব্যবসা মানে কি কি পাইকার ব্যবসাতে না দুই চার টাকা, দশ টাকা, বিশ টাকা অনেক বড় লাভ। কেননা আমি তো শত শত পিস বিক্রি করছি, আমি তো হাজার হাজার পিস বিক্রি করছি, যার জন্য আমার বিশ টাকা ওনার একশো টাকার সমান, আমার বিশ টাকা ওনার এক হাজার টাকার সমান হতে হয়ে যায়।
জি একদম।
তার জন্য বলি কি Famous Silk Industries যে এই কোয়ালিটিটা বাজারে এখন অনলাইন ভাইরাল মাল, এইটা নিয়ে অনেকেও এখন মানে কে অনেকেও এগিয়ে গেছে।
অনলাইন ভাইরাল
এর দামটা আমি বললাম না, দাম বলে দিলে বেচবে কার কাছে, কথাটা বোঝা যাচ্ছে।
এক
ফেমাস সিল্কে চলে আসেন, Famous Silk Industries একমাত্র ব্যবসায়িক জায়গা, একমাত্র বালিকাদেরকে নিয়ে কাজ করে থাকে। আপনারা আর দেরি না করে অনেক সময় নিচ্ছেন, অনেক ভাবতে ভাবতে সময় শেষ করে দিচ্ছেন, সঞ্চয় করা টাকা শেষ করে দিচ্ছেন, আর কত ভাববেন? ইনশাল্লাহ আপনার ব্রেন কাজ করছে না, আল্লাহর কাছে রুজু হয়ে যান আর বলেন কে আল্লাহ, যেই পথটা আমার জন্য সুবিধা সেই পথ আমার জন্য সহজ করে দেন। আর ব্যবসা করার ইচ্ছে থাকলে শুরু করে দেন। চাকরি যে খারাপ তা না, চাকরি খুবই ভালো। কি হয়, চাকরিতে সম্মানে নিয়ে সম্মানী বেতন পাওয়া যায় না। কি পাওয়া যায় না?
সম্মানী বেতন পাওয়া যায়।
যার জন্য মানুষ ব্যবসার দিকে আগাচ্ছে। আর ব্যবসা এরকম একটা জিনিস যদি শূন্য তরিকে করা হয় না, মনে করো নাইনটি নাইন পার্সেন্ট বরকত,
নাইনটি নাইন পার্সেন্ট ব্যবসার ভিতরে বরকত দেওয়া।
তাহলে তো কি হবে, আসতে হবে Famous Silk Industries. দেখতেছো কোয়ালিটি গুলা চ্যালেঞ্জিং প্রাইজে নিতে পারে। আমি এর জন্য বলি কে অনেক সময় নিয়েছেন। এই যে মিনি গুডাউন থেকে কেনাকাটা করো, নিজস্ব মিল প্রসেস থেকে কেনাকাটা করো, ঠকবা না। কেননা এখানে আলী ভাই যেহেতু কথা দিচ্ছে আপনাদেরকে, যেরকম অনেকগুলো কোয়ালিটি আছে আমার, আমি বালিকাদেরকে নিয়ে যখন কাজ করি বলে দিই কি তোমরা এই পডি এই মানে এইগুলো কোয়ালিটি নিয়ে কাজ করো, তোমার ফাইন্যান্সি ছোট হবে না, তোমার পুঁজির মেরুদণ্ড ভাঙবে না। কেননা আলী ভাই গ্যারান্টি নিচ্ছে। কে গ্যারান্টি নিচ্ছে?
আলী ভাই গ্যারান্টি নিচ্ছে।
আর আলী ভাই বলে থাকে ওপেন ভিডিওতে ওপেন কথা, আঠাইশ দিন সময় পাবা মাল চেঞ্জ করার, একবার করো দুইবার করো তোমার ইচ্ছে। কথা বোঝা যাচ্ছে আলী ভাই নিজস্ব, আলহামদুলিল্লাহ, যেটা বেচতে পারছে সেটাই আপনার, আর যেটা বেচতে পারেনি
চলতেছে না, এক্সচেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নেই। সেটা আলী ভাইয়ের নাকি
সেটা আলী ভাই। তার মানেটা কি হচ্ছে, মাংস খাও, হাড়ের অধিকারটা আলী ভাই গিয়ে নিয়েই নিচ্ছে। কথাটা বোঝা যাচ্ছে। এরকম পাইকাররা এক একটা চৌষট্টিটা জেলা থেকে নিয়ে যায় আর নিয়ে গিয়ে নিজ নিজ মোকামে পাইকার করে।
এরকম পেডি পেডি চলে যায়,
আমি কিছু বালককে বলি যারা এই ভিডিও দেখতেছে, আপনারা চিন্তা করেন, ভাবেন, নিজ নিজ মোকামে পাইকার একটা তৈরি করেন, তাহলে কি হবে, আপনার থেকে বিশ টাকা বেশি দিয়ে ওই আশেপাশে আপুগুলা, মহিলাগুলা, ভাইগুলা নিতে ইচ্ছুক। কেননা কাউকে বিশ হাজার টাকা যদি মাল নেয় আর ঢাকা থেকে এসে তার যদি এক হাজার টাকা সেভ হয়, তার জন্য নিজের মোকাম থেকে কেনা ভালো। এর জন্য বলি পাইকার খুবই ভালো।
আগ্রহটা বেশি থাকবে।
হ্যাঁ, এই এইগুলো এগুলো গ্রান্টেড প্রাইস, এগুলো চ্যালেঞ্জিং প্রাইস, এটা একবারে সরাসরি মাদার হোলসেলার থেকে নিচ্ছে।
এই একদম চ্যালেঞ্জিং, একদম।
কথা বোঝা যাচ্ছে।
এই যে দেখেন একদম যা দেখি খালি
এই যে কোয়ালিটি, এই যে এটা, এটা নিয়ে আমি কথা বলি, আমি কয়েকদিন আগে কথা বলি, এক ভদ্রলোক আমার থেকে নিয়ে গেছে। তো উনি এসে আমাকে মানে বিভিন্ন রকম মানে কথাই একটা টিপস, তো ভাই আমি একটা মাদার হোলসেলার, আমি বললাম কি কি ভাই আপনি যা মাল নিয়ে গেছেন ঠিক আছে সব মাল নিয়ে আসছেন, আর যেখানে কমে পাইছেন সেখান থেকে অল্প অল্প মাল নিয়ে আসেন, আমি শুধু মিলাবো।
আপনাকে হয়তো প্রয়োজনে পুরো মালটাই গিফটে দেবো, আর না হলে নিজের মালটা রেখে আপনাকে টাকা রিটার্ন করে দেবো। ভদ্রলোক এখন থেকে গেছে, ও আসছে আমার কাছে মাল নিতে, কিন্তু টিস দিয়ে যদি কিছু কমানো যায়, আলী ভাই তো আপনাদেরকে আগেই ছাড় দিয়ে দিয়েছে।
কমানো যায়
আলী ভাই আপনাদেরকে দামের দিক দিয়ে ভালোবাসা আগেই দিয়ে দিয়েছে। আলী ভাই যার জন্য চ্যালেঞ্জ করে বিক্রি করে, আলী ভাই চেয়ে কমে আনতে পারবে না। কি আনতে পারবে না?
একদম, এর থেকে কমে কোনো দোকান
আলী ভাই
যদি আনতে পারে আমাকে দেখাবে, আমি টাকা রিটার্ন দেব। আর না হলে আলী ভাই কি করে, কি করে না?
টাকা রিটার্নে ব্যবসা করে না, টাকা রিটার্নে ব্যবসা করে না,
টাকা
আরেকবার বলো, অনেকে শুনে না।
টাকা রিটার্ন
টাকা রিটার্নে ব্যবসা করে না।
আলী ভাই টাকা রিটার্নে টাকা রিটার্ন টাকা প্রসেসে ব্যবসা করে না, অনলি সার্ভিস দিয়ে থাকে। আলী ভাই নিজস্ব মিলের মাল আঠাইশ দিনে চেঞ্জ হবে, আর বাইরের মালগুলো কোনো চেঞ্জ হয় না, কোনো রিটার্ন হয় না। একমাত্র শাখা Famous Silk Industries. এই যে এই মালে অনেক গুমুর,
এই এই মালে
এই মালটা হচ্ছে রাতারাতি বড় হওয়া যায়। আমি কিন্তু বালকদেরকে নিষেধ করি, গ্রাহক তৈরি করো, তুমি এমনি আগাবা, রাতারাতি বড় হতে পারবা, কিন্তু গ্রাহক যদি তৈরি না হয়, মালটা লাভ দিচ্ছে, তার মানে এটা নাকি তুমি আরেকটু একটু অতিরিক্ত লাভ করবা, ন্যায্য লাভ করো।
রাতারাতি বড় লোক হওয়ার দরকার নাই।
আলী ভাই কেন বেচতেছে? আলী ভাই গ্রাহকের অপেক্ষা করে না, গ্রাহক আলী ভাইকে যখন অপেক্ষা করে, এইটা হচ্ছে আলী ভাই সাকসেস ব্যবসায়িক। কথা বোঝা যাচ্ছে? এই যে দেখো এখানে এগুলো কোয়ালিটি বেস্ট,
এই কোয়ালিটি গুলো বেশ
এগুলো কোয়ালিটি বেস্ট, কথা বোঝা যাচ্ছে? এগুলো বাইরের মাল, আর দাম এক হাজার টাকা পিছে কম।
পার পিসে
পাকিস্তানি মালে এক হাজার টাকা পিছে কম। যারা এভাবে কথা বলে বিক্রি করবে সেখান থেকে নেন।
এলা যেই বলো
কথাটা বোঝা যাচ্ছে? আমি ওপেন চ্যালেঞ্জ, কথা বোঝা যাচ্ছে?
একদম।
এই যে এটা দেখো, এটা হচ্ছে এই মালটা বালিকাদের জন্য গর্বর মাল, যারা অনলাইনে ব্যবসা করতে যায়, বালক যারা নতুন ব্যবসায়িক তাদের জন্য একটা গর্বের মাল। এই মালটা নিয়ে অনেক তরুণ, অনেক তরুণী, অনেক বালক, অনেক বালিকা, মধ্যম বয়সী সবাই আগাইছে পেজে। এই মালটা অনেক গুমুর,
এটার গোমর শেষ হয় না নাকি?
এটা আলী ভাই ছাড়া কেউ করতেই পারে না,
একদম
আলী ভাই ছাড়া কেউ করতে পারে না। এর মানে এটা নাকি আলী ভাই অতিরিক্ত। আলী ভাই একবার আর দামও ছাড় দিয়ে দিছে, কে বালিকারা যেন আগায় যায়, নিজের পড়াশোনার খরচটা নিজের যেন তুলতে পারে, নিজের পায়ে খাড়া হতে পারে, অন্য কাউকে চাকরি দিতে পারে।
একদম যা দাম।
এইটাই থিওরি হচ্ছে আলী ভাই। তো আমি বলবো কি কি ভাই, চিন্তা ভাবনা অনেক করেছেন, ব্যবসা করার ইচ্ছে থাকলে প্রত্যেকটা মুহূর্ত সময়টা আপনার অপেক্ষা করছে। যেদিন এই সময়টা আপনার অপেক্ষা করবে না সেদিন পস্তাবেন। তার আগে সময়টা ধরে নেওয়াটা উত্তম, বেস্ট। আর আলী ভাইকে কখনো যারা অনলাইনে কেনাকাটা করবে এই নাম্বার ছাড়া টাকা পাঠাবে না।